বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, এই পৃথিবীতে অনেক মানুষ চাইতেছে বড়লোক হব, অনেক ধনী হব, ধনী হয়ে আমি একা একা চলবো না, ফিরবো না, খাবো না, আরাম করব না। আমরা গরিব অসহায়দেরকে দেখব, আমরা মানব সেবা করব। কত অসুস্থ মানুষ টাকার জন্য চিকিৎসা করতে পারে না, আমরা তাদের সেবায় কাজে লাগাবো টাকা। তাহলে আমি বলতে চাই, হে সমস্ত জগতবাসী, আপনি গভীর রাতে আল্লাহর কাছে মোনাজাত করে বলেছেন যে হে আল্লাহ, যদি আমাকে এরকম ধন সম্পদ দিতে তাহলে নিজেও ভালো চলতাম আর মানুষদেরকে সুখ শান্তির ব্যবস্থা করতাম। কিন্তু দেখেন, এক গরিব আর এক গরিবকে যতটুকু পারে হেল্প সাহায্য করে, একটা ধনী মানুষ কিন্তু সহজে করে না। যদিও করে, সে অনলাইনের মাধ্যমে করে। কিরকম? যে দান করতেছে, ক্যামেরা করতেছে, সে একজনকে আদর করতেছে, কোনো গরিবকে ক্যামেরা করতেছে, ওরে বাপরে। আর আল্লাহ কি বলেছে? ডান হাত দিয়ে দান করো, বাম হাতে যেন না শুনে। অথচ মসজিদের মধ্যে বড় করে মাইক মারে যে ইমুকে 1 লক্ষ টাকা দিয়েছে, দান করেছে, সুবহানাল্লাহ, তার আল্লাহ বেহেশত দান করুক। কেন? আল্লাহই তো বলেছে, আপনারাই তো বললেন যে ডান হাত দিয়ে দান করবেন, বাম হাত যেন জানে না। যদি জানে, মানুষকে যদি আমি জানাই, তাহলে লোক দেখানো হলো, আল্লাহর জন্য করা হয়নি, আল্লাহর খুশির জন্য করা হয়নি। তাহলে লোক দেখানো নামাজ, লোক দেখানো দান করা, লোক দেখানো সব কিছু ইবাদত করা, এটা কিন্তু আল্লাহর পছন্দ না। সেটা দুর্ভোগের মধ্যে আল্লাহ ফেলে রেখেছে সূরা মাউনের মধ্যে। অবশ্যই হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে মনে করেন, তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।